Hello friends, welcome back to my channel Gouranga Suparna. আর আমি সুপর্ণা তোমাদের কাছে চলে এসেছি আজকের আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো আজকের ভিডিওটা কোন টপিকের ওপর হতে চলেছে। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এখন হয়ে গেছে বিকেল চারটে সাড়ে চারটে এরকম বাজে, আর আমি কিন্তু সন্ধেবেলা ভাইফোঁটাটা করব। তো তার জন্য দেখো আর এখন একটু সুজি বানাচ্ছি। আর এর আগের দিনের ব্লগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি যে কি কি ভাইফোঁটার জন্য কি কি কেনাকাটা করেছি। তো তোমরা প্লিজ ওই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখে নিও, আর আমি এই ভিডিও লাস্টে দিয়ে দেবো। তো দেখো আর সুজিতে সুজি মোটামুটি হয়ে এসছে। আমি না সুজিটা একটু শক্ত করে বানাবো ভেবেছিলাম, তো যাই তো যাই হোক মোটামুটি একটু পাতলা হয়ে গেছে। তো এটাকে আরেকটু আমি জাল দিয়ে শুকিয়ে নেব। আর তারপর দেখো এখন তো জানো শীতকাল পড়ে যাচ্ছে, আর সন্ধে হতে না হতেই একদম কুয়াশা ঢেকে যায়। তো দেখতেই পাচ্ছ যে কুয়াশা কিন্তু খুব পরিমাণে মানে পড়ে গেছে। তো তার জন্য ভাবলাম যে ওইখানে গ্যাসটা কমিয়ে দিয়ে আর আমি এখানে জামা কাপড়গুলো আগে তুলে নিচ্ছি, কারণ কুয়াশাতে একদম ঠান্ডা পড়ে যাবে। তো ওইদিকে সুজির কড়াইতে মোটামুটি একদম গ্যাসটা কমিয়ে দিয়ে তারপর জানো তো এক এক করে কাজ গোছাতে হবে, কারণ প্রচুর কিছু কাজ আছে। কারণ ভাইফোঁটা শুধু মানে কি বলা যায় ফোঁটাই নয়, অনেক কিছু গুছিয়ে সাজিয়ে গুছিয়ে তারপর ফোঁটাটা দিতে, ফোঁটা তো দিতে জাস্ট পাঁচ মিনিট লাগবে, কিন্তু ওর সরঞ্জাম সব কিছু গুছিয়ে নিতে এখন পুরো বিকেলটাই আমার কেটে যাবে। আর এখন দেখো এখানে ফুল নিয়ে নিয়েছি তিনটে, আর দূর্বা তুলসী এগুলো তো লাগে জানো, তারপর আতপ চাল, তারপর ধান, আমি সবগুলো গুছিয়ে নিয়ে তোমাদের সঙ্গে একদম শেয়ার করবো যে কি কি আমাদের এখানে লাগে। তো তারপর দেখো আমি কিছুটা পরিমাণে একটু চন্দন নিয়ে ঘুটে নিচ্ছি। তো ওইদিকে আমার সুজিও হয়ে গেছে, তারপর ফুল দূর্বা তুলসী আতপ চাল এগুলো যা যা লাগে সব কিছু গোছানো হয়ে গেছে। তারপর এই দিকে চলে এসেছি ফল কাটাকাটি করতে, মানে খাওয়ার থালাটাকে এখন গোছাতে চলে এসেছি। ফল মিষ্টি, আর ফল খুব বেশি দেবো না, টুকটাক একটা দুটো করে এরকম দেবো। আর তারপর মিষ্টি আছে, কারণ কি বলবো ফল মিষ্টি সব একসঙ্গে এরকম খেতে পারা যাবে না। বাবা মানে ভাই বলেছিল যে একদম একটা একটা করে করবি। তো যাই হোক চলো এখন ফলটা কাটাকাটি করে নিই। তো তারপর আমি তোমাদের দেখাচ্ছি যে কি কি মোটামুটি সাজিয়েছি।
A Inches later.
তো দেখো এখানে একদম ফলের থালা রেডি হয়ে গেছে। আর কি কি আছে দেখতে পাচ্ছ, এখানে সুজি করেছি আর পাঁচ রকমের মিষ্টি নিয়েছি দুটো করে। আর তারপরে এখানে টুকটাক ফল দেখতে পাচ্ছ, নাশপাতি, শসা, আপেল, কলা, তারপর ওই লাল চেরি, কমলা লেবু। মোটামুটি দেখে নাও যে কি কি মোটামুটি সাজিয়েছি। তো এটাই। তো ওটা গেল টিফিনের থালা। আর ভাইফোঁটার থালাটা দেখে নাও, এখানে কি কি নিয়েছি। ফুল নিয়েছি, দূর্বা নিয়েছি, তুলসী, মোমবাতি, আতপ চাল। আর এখন তো পাকা ধান ঘরে নেই, ওই কাঁচা ধান একদম গাছ থেকে তুলে নিয়ে এসেছি। তারপর মালা ঘুমসি আছে, আর প্রদীপ সাজিয়েছি, ধূপ নিয়েছি, আর সোনা রূপা লাগে, তো সোনা রূপাটা যখন ফোঁটা দেবো তখন দিয়ে দেবো।
One hour later.
তো সব কিছু গোছগাছ করে রেখে তারপর আমি এখন রেডি হয়ে গেছি। নতুন শাড়িটা পরে নিয়েছি, আর সেরকম কোনো সাজুগুজু করিনি, দেখতেই পাচ্ছ চিরুনিটা করেছি আর শাড়িটা পরে নিয়েছি। তো চলো এখন ভাইফোঁটাটা দিয়ে দিই। তো তারপর দেখো এখানে ভাইও চলে এসছে, আমিও চলে এসেছি। আর এখন ভাইকে এই কাঠির মানে তুলসী কাঠির মালা লাগে, তো ওইটা এখন পরিয়ে দিয়েছি। আর তারপর ভাই বলছিল যে ঘুমসি নেবে না, আমি বলছি ঘুমসিটা এখন তুই ওপর দিয়ে রাখ, ঘুমসিটা দিতে হয়। তো তারপর মোটামুটি আড়াই দিন রাখতে বলে, ও তো আর বলছে আদেশ আড়াই দিন রাখবো না, মালাটা আমি আড়াই দিন রাখবো, তো তারপর খুলে দেবো। তো এখন মানে তিনবার করে ফোঁটা দিতে হয়, তারপর দূর্বা ফুল, তুলসী আর আতপ চাল ওই ধান দিয়ে ওই ভাইকে এরকম মাথা দিয়ে মানে আশীর্বাদ করতে হয় বলতে পারো। তারপর থালাটা ঘুরিয়ে নিচ্ছি এখন। তো এখন ভাইয়ের মানে আয়ু <laughs> বাড়াচ্ছি, যেটা বলতে হয় যে ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। তো এইটা আমাদের বলতে বলে মানে ছোটোবেলা থেকেই বাবা মা মা বলেছিল, তো তার জন্য ওইটা এখন বলে দিলাম। আর ভাই দেখো আমাকে প্রণাম করছে, বছরে হয়তো একবারই আমাকে প্রণাম করে, তাছাড়া আর কোনোদিন করে না। তো যাই হোক, ফোটার কাজ কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখো এখন খাওয়া দাওয়ার পালা, ভাই অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। তারপর বাবা ওই দিকে খাটে বসে আছে, তো বাবাকেও কিছুটা দিয়ে দিলাম। তো তারপর আমি আর ভাই এখানে খেয়ে নিচ্ছি। তো তারপরে আমার কাকুর মেয়ে ও এসছে, ও ভাইকে ফোঁটা দেবে, ও ডেকে গেছে ভাইকে, তো তার জন্য ভাই একটু তাড়াহুড়ো করে খেয়ে নিচ্ছে, বলছে আমি আর বেশি খাবো না। তো আমিও যাব আর ভাইও যাবে, ভাইকে আমার কাকুর মেয়েও ফোঁটা দেবে। ভালো বসে উঠু তো। তো গাইস আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো গাইস আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা নতুন ভিডিও নিয়ে। তত সময় তোমরা সবাই ভালো থেকো, টাটা আর গুড নাইট।
And also press this bell icon.